এটা দেওয়া আছে 11.2। তাহলে 10 ডেসিমিটার কিউব ফ্লাস্কে প্রমাণ অবস্থায় প্রমাণ তাপমাত্রায় 0.7 গ্রাম নাইট্রোজেন ও প্রমাণ অবস্থায় 11.2 ডেসিমিটার কিউব অক্সিজেন মিশ্রিত আছে। তাহলে পাত্রটার আয়তন দেওয়া আছে, তাই না? পাত্রটার আয়তন দেওয়া আছে হচ্ছে 10 ডেসিমিটার কিউব। 10 ডেসিমিটার কিউব মানে তো 10 লিটারই নাকি? আচ্ছা, 0.7 গ্রাম নাইট্রোজেন আছে, তাহলে নাইট্রোজেনের পরিমাণ কত? 0.7 গ্রাম, W of N2 লিখলাম। আচ্ছা, ও প্রমাণ অবস্থায় 11.2 ডেসিমিটার কিউব অক্সিজেন আছে, অক্সিজেনের আবার আয়তন দেওয়া আছে, বি অফ অক্সিজেন দেওয়া আছে 11.2 ডেসিমিটার কিউব বা 11.2 লিটার। আর কি দেওয়া আছে? মিশ্রিত গ্যাসের প্রত্যেকটির আংশিক চাপ লেখো, বের করো। তাহলে আংশিক চাপ বের করা লাগবে। হ্যাঁ, প্রমাণ তাপমাত্রায় বলাতে তাপমাত্রা দেওয়া যায় কত? 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন। আচ্ছা, এখন বের করতে হবে পি অফ N2 নাইট্রোজেনের আংশিক চাপ, পি অফ O2 অক্সিজেনের আংশিক চাপ। তোমাদের সুবিধার্থে, তোমাদের বোঝার সুবিধার্থে এই অঙ্কের শুরুতেই আংশিক চাপের সূত্রগুলা লিখতে চাই। আংশিক চাপ বের করার ফর্মুলাগুলা কি আমরা জানি। তাহলে আমরা কার পি অফ N2 আংশিক চাপ যখন বের করব তখন কি হবে? এক্স অফ N2 মানে এন এর মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ হবে। এটা হচ্ছে সূত্র, ঠিক আছে? আংশিক চাপের এই সম্পর্কটা তোমাদের পড়িয়েছিলাম। এইখান থেকে যে মোল ভগ্নাংশ বের করবা সেরকম কোনো সুযোগ নাই। আলাদা আলাদা দুইটার কি মোল সংখ্যা দেওয়া আছে? মোল সংখ্যা দেওয়া নাই। তবে আমরা মোল সংখ্যা বের করতে পারি কার, যেটার ভর দেওয়া আছে। আমরা নাইট্রোজেনের মোল সংখ্যা বের করতে পারি। লেখো নাইট্রোজেনের মোল সংখ্যা, নাইট্রোজেনের মোল সংখ্যাকে এন অফ N2 দিয়ে প্রকাশ করলাম। N equal W by M আছে না? W N N2 divided by M of N2। তাহলে নাইট্রোজেনের ভর দেওয়া আছে কতটুকু? ভর দেওয়া আছে 0.7। আর এই যে P of N of N2 মানে কি? নাইট্রোজেনের আণবিক ভর, আণবিক ভর নাইট্রোজেনের হচ্ছে 28। তাহলে নাইট্রোজেনের মোল সংখ্যা তোমাদের বের হয়ে যাবে 0.025। এটা হচ্ছে নাইট্রোজেনের মোল সংখ্যা বের হইল।
এখন এই যে এইখানে যে ফর্মুলা বসাই লিখলাম, এইটা দিয়ে করতে গেলে মোট চাপ লাগবে, মোট চাপ লাগবে না? এই প্রশ্নে মোট চাপ দেওয়া আছে, মোট চাপ কিন্তু দেওয়া নাই। অতএব তোমাদের যে পরিচিত সূত্র এর বাইরে চলে যেতে হবে, স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে, কৌশল চেঞ্জ করতে হবে। যখন দেখা গেল সম্মুখ যুদ্ধে পারা যায় না, তখন কি করো তোমরা? আমরা কি করি তখন? গেরিলা যুদ্ধ করি, মানে লুকাইয়া পলাইয়া আক্রমণ করি, তাই না? ঠিক তেমনি এখন ওই লুকাইয়া আক্রমণ করা লাগবে, অন্যভাবে চিন্তা করতে হবে। দেখো অন্যভাবে এইভাবে চিন্তা করতে পারো যে এটার যে চাপ সেটা হলো পি। এখন এই মিশ্রণের মধ্যে নাইট্রোজেনের যে চাপ সেটাই হলো নাইট্রোজেনের আংশিক চাপ। এটাতে পি না লেখা পি অফ N2 লিখবো, ইন্টু ভি লিখবো, পিবি সমান nRT, আমরা ফর্মুলা পড়ছি না? তাহলে আমরা এইভাবে লিখবো এবার P of N2B equal nRT। এই পাত্রে নাইট্রোজেনের যে চাপ সেটাই হলো নাইট্রোজেনের আংশিক চাপ। এই বি কিন্তু নাইট্রোজেনের আলাদাভাবে চাপ আয়তন নেওয়া যাবে না, আংশিক চাপের সংজ্ঞাই বলছে মোট আয়তন এককভাবে দখল করবে, তাহলে মোট আয়তনটাই কিন্তু এখানে আসবে। এটা বুঝতে পারছো ব্যাপারটা? যেমন